দেখেন মহিম একটা ধরছে মাছ এখানে রাতারগুলে মাছ ধরার দেশ।
এই যে মাছ পাইছি, এটা হচ্ছে
এটা কি মাছ?
ধরেছি, দেখো দেখো।
এই মহিম ধরে ফেলছে ছোট্ট পারেন, আমার এ দিও না ময়লা। কি মাছ দৃশ্য, এটা তুমি ময়লা মাছ ধরছো। এই বন্ধু রফিক, তুমি মাছ পাইছো? এই লাফাচ্ছে ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে বের হওয়া যায় নাকি, নাকি আবার ব্যাক নিতে হবে এদিকে?
একটা দূরে ফেলাইছি,
এই তো আর একটা ধরে ফেলছে। এ ছেড়েছে।
আমি তো যেগুলো ছোট মাছ বেশি।
তুমি তো ছোটই ধরবা, বড় ধরে লাভ কি? একদম আমরা এখানে এত টাকা খরচ করে দেখি এরা মাছ ধরতে আসে বনের ভিতরে। একদম মাছ পাইছো বন্ধু রফিক? কি পাইছো মা? ও একটা ফুটি মাছ ধরে ফেলছে দেখেন। বড় সড়ো পার নাই এখানে, তো জাল নিয়ে আসতে পারেন নাই আপনারা। জাল বানানোর কোনো জ্ঞান। ওয়াচ টাওয়ার কই? আমাদের ওয়াচ টাওয়ার এখানে নিবেন না? চলেন ওয়াচ টাওয়ার এখানে যাই দেখি।
পাইছি।
এই দেখেন মাছ ধরে ফেলছে।
এই যে ওটা হ্যাঁ, এখানে দিলে লাগবে না, এখানে
কি মাছ? ফুটি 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 মাছ দেখেন,
পানিতে দাও।
রাতারগুলের ফুটি মাছ।
মাছ পেয়ে গেছি এক।
শেষ বিকেলের ছবি যা ওভারঅল।
নটা নিছেন নকরিস, হ্যাঁ বই থাক, চলো তাও আছে তো।
হ্যাঁ দেখি মাছ ধরে ফেলছে। এটা রাতারগুলের কি মাছ?
এই যে
এই দেখেন, এই মাছে এত বিড়বিড়।
চিংড়ি মাছ। হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া মাছ,
শিং মাছ, শিং শিং মাছ।
চ্যাং মাছ নাকি গিয়া মাছ, গরি মাছ বলি আমরা চিটাঙ্গের
না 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 না,
নিচে ফেলাই দিব,
ভাষায়।
আর নিচে।
ফেলে দিছি লাথি মেরে, কোথায় গেছে জানি না।
তোমার গায়ের সাথে বাজবে না।
এই মামা হচ্ছে মাছ ধরে, নৌকার মাঝি মাছ ধরে। ওইদিকে বন্ধু আর আরেক গোলা হচ্ছে আজিজ জেলে, উনি হচ্ছে ওখানে মাছ ধরতেছে। দেখি এ মামা এদিকে সন্ধ্যা হয়ে গেলে এদিকে রিস্ক না, এখানে কোন রকম এদিকে ভিতরে জঙ্গলি এই টাইগার এইসব কিছু নাই। হ্যাঁ।
তোরা বেগুন কিনবি না, শুধু হাবিব বেলা দাঁড়ায়।